ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। সত্যি আজকে আমরা গর্বিত যে আমরা ভারতবর্ষের মতো একটা দেশে জন্মাতে পেরেছি, যে দেশ প্রতি মুহূর্তে বিস্ময় সৃষ্টি করে যাচ্ছে একের পর এক। আর এই মুহূর্তে সবথেকে বিস্ময় সৃষ্টিকারী নির্মাণ চেনাব সেতু, যা বিশ্বের সবথেকে উঁচু রেলওয়ে ব্রিজ বা রেল সেতু। চন্দ্র ও ভাগা এই দুই নদীর সংমিশ্রণে সৃষ্ট নদী চেনাব, এই চেনাব নদীর ওপর নির্মিত হয়েছে এই ব্রিজ চেনাব সেতু। হিমালয়ের উপরিভাগে হিমাচল প্রদেশের লাহাউল জেলায় এই নদীর সৃষ্টি। পরবর্তীকালে এটি জম্মু kashmir হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। এই ব্রিজ ভারতীয় মূল ভূখণ্ডকে কাশ্মীরের সাথে যুক্ত করল। সমুদ্র হিমাচল বেঁধে দিল একটা সুতোতে। সাথে সাথে ভারতীয় রেল ছুঁল এক বিস্ময়কর ফলক। kashmir থেকে কন্যাকুমারী রেলপথ যুক্ত করার এই পালকটি মুকুটে যোগ করল ভারতীয় রেল। 272 কিলোমিটার দীর্ঘ উধামপুর শ্রীনগর বারমুলা রেল লিঙ্কের মূল উদ্দেশ্যই হল কাশ্মীরকে গোটা ভারতীয় ভূখণ্ডের সাথে যুক্ত করা। ফলে দিল্লি থেকে kashmir পর্যন্ত অতি সহজে এবং কম সময়ে পৌঁছে যাওয়া যাবে। প্রবল ঠান্ডা কিংবা tulip এর সিজন, প্রতিটা সময়েই kashmir থাকবে আমাদের একদম হাতের কাছে। মূলত বিয়াসি জেলার বাক্কাল ও কাউরি টাউনের সংযোগেই গড়ে উঠেছে এই চেনাব ব্রিজ। ফলে কৃষি, শিল্প এবং ট্যুরিজম সমস্ত দিক থেকেই লাভবান হবে kashmir. এবার আসি চেনাব ব্রিজের কথায়। 2005 সালে এই ব্রিজ তৈরি করার প্ল্যানিং শুরু করেছিল ভারত সরকার। তারপর বহু গবেষণা ও দুঃসাধ্য সাধনের পর 2017 সালে এই ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। 2022 সালে শেষ হয় এই ব্রিজ নির্মাণ কার্য। এই ব্রিজ ভারতীয় রেলের প্রথম কেবিল ব্রিজ। নদী থেকে এই ব্রিজের উচ্চতা 1178 ফুট এবং দৈর্ঘ্য 4314 ফুট। মোট 17 ভাগে বিভক্ত এই ব্রিজ বিশ্বের বিস্ময় আইফেল টাওয়ারের থেকেও 114 ফুট উঁচু। এই রেল ব্রিজ বর্তমানে বিশ্বের সবথেকে উঁচু রেল ব্রিজ। এর ভিত মাটির নিচে প্রায় 305 ফুট পর্যন্ত বিস্তৃত এবং 28,660 টন স্টিল লেগেছে এই ব্রিজ তৈরি করতে। রিক্টার স্কেলে 8 মাত্রার কম্পন সহ্য করার ক্ষমতা আছে এই রেল ব্রিজের। এই ব্রিজের আর্চ অংশটা তৈরি করতেই সময় লেগে গেছে প্রায় 2.5 বছর।
এখানেই বিস্ময়ের শেষ নয়, আরও অনেক বিস্ময় জড়িয়ে আছে এই ব্রিজ নির্মাণে। এই প্রকল্প নির্মাণের জন্য লেগেছে 25,000 টন ইস্পাত, 4,000 টন শক্তিশালী ইস্পাত এবং 46,000 স্কোয়ার মিটার কংক্রিট। এই ব্রিজে সিঙ্গেল রেল ট্র্যাক আছে এবং তার ওপর দিয়ে ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে ট্রেন ছুটে যাওয়ার জন্য প্রস্তুত। এই ব্রিজে Vande Bharat এর ট্রায়াল রান আপ আগেই হয়ে গেছে। এবার যাত্রী নিয়ে ছুটে চলবে kashmir এর উদ্দেশ্যে। মোটামুটি এই ব্রিজ তৈরিতে খরচা হয়েছে 1486 কোটি টাকার মতো। 120 বছর এই ব্রিজের আর কোনো মেনটেনেন্স দরকার পড়বে না। শুধুমাত্র 15 বছর ছাড়া ছাড়া এই ব্রিজে রং করলেই হবে। ঘন্টায় 266 কিলোমিটার বাতাসের গতি সহ্য করেও দাঁড়িয়ে থাকতে পারবে এই ব্রিজ। শুধু তাই নয়, 63 মিলিমিটার চওড়া এবং 780 মিটার দীর্ঘ স্পেশাল বাস্ট প্রুফ স্টিল ও কংক্রিট দিয়ে মুড়ে ফেলা হয়েছে এই ব্রিজকে, যাতে কোনো শত্রুর আক্রমণে এই ব্রিজ নষ্ট না হয়ে যায়। 126 রকমের সেন্সার লাগানো রয়েছে এই ব্রিজে, যাতে কোনো রকম বিপদ বা ঝুঁকির সম্ভাবনা হলেই অ্যালার্ম বাজিয়ে সংকেত দিতে পারে এবং সবসময় মনিটর করবে 150টি সার্ভার, যাতে নিরাপত্তার কোনো রকম খামতি না থাকে। এই দুঃসাধ্য সাধন করেছে ভারতীয় ইঞ্জিনিয়াররা এবং তাদের সুনিপুণ কারিগরেরা। বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে গেছেন তারা। আর এই টিমের মূল স্তম্ভ হলেন রক ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ জি মাধবীলতা। তার জীবনের 17টা বছর চলে গেছে এই ব্রিজ তৈরিতে। ছিল প্রতি মুহূর্তে আবহাওয়ার চ্যালেঞ্জ, অত উচ্চতায় মেটেরিয়ালস নিয়ে যাওয়া, ভূতাত্ত্বিক জটিলতা এবং রুক্ষ পাহাড়। কিন্তু তিনি তার পেশাগত দক্ষতা, মেধা, ধৈর্য, নিরলস পরিশ্রম ও গবেষণার মাধ্যমে তৈরি করেছেন বিশ্বের এই উচ্চতম রেল সেতু চেনাব ব্রিজ। প্রকৌশল, অধ্যবসায় এবং পরিশ্রমের সম্মিলিত নাম হচ্ছে এই জি মাধবীলতা। চেনাব সেতুর নকশা, গঠন ও নির্মাণে তিনি ঠিকাদার সংস্থা আফকনের সাথে দীর্ঘদিন কাজ করেছেন। প্রকল্প চলাকালীন প্রতিনিয়ত পরিবর্তনশীল ভূতাত্ত্বিক পরিস্থিতির জন্য তিনি তার দলকে সঙ্গে নিয়ে ডিজাইন অ্যাজ you go নামে একটি উদ্ভাবনী কৌশল প্রয়োগ করেন, যেখানে ভূপ্রকৃতি অনুযায়ী তাৎক্ষণিকভাবে নির্মাণ পরিকল্পনায় পরিবর্তন আনা যায়। 1992 সালে জেএনটিইউ থেকে তিনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। তারপর এনআইটি ওয়ারাঙ্গলে এমটেক করেন এবং গোল্ড মেডেল পান। পরবর্তীকালে তিনি মাদ্রাজ আইআইটি থেকে পিএইচডি করেন। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স বেঙ্গালুরুর অধ্যাপক তিনি। 2021 সালে ইন্ডিয়ান জিওটেকনিক্যাল সোসাইটি তাকে সেরা মহিলা গবেষকের পুরস্কার দেন। আজ তার জন্যই বিশ্বের সবথেকে উঁচু রেল সেতুর দাবিদার এই ভারতবর্ষ। এই ব্রিজ নির্মাণে আর দুজন সহযোদ্ধার নাম না বললেই নয়, তারা হলেন ঘোড়া এবং খচ্চর। দুর্গম পাহাড়ি অঞ্চলে দূরবর্তী এলাকাতে নির্মাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য এদের অবদান অনস্বীকার্য। তাই সেতুর প্রতিটি ইঞ্চি ইঞ্চি নির্মাণে এদের অবদান প্রশংসনীয়। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম বিশ্বের সবথেকে উঁচু রেলওয়ে ব্রিজ চেনাব ব্রিজ সম্বন্ধে। এই ধরনের আরও ইন্টারেস্টিং টপিক আমাদের চ্যানেলে আসছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।